খুবই সুন্দর একটা জিনিস ভেরি যেগুলো সাধারণত আমরা এক্সপেক্ট করে থাকি বা আশা করে থাকি রাজনীতিতে এটা হোক এটা হোক এগুলা হোক এভাবে এই একে অপরের মাংস খাওয়া রাজনীতি যেগুলো চলছে বর্তমানে বিএনপি এবং জামাতের মধ্যে এটা যদি মনে রাখি যে আজকের বাংলাদেশ যেভাবে যে জায়গাতে আছে এই ফেসিসদেরকে সরিয়ে বা ফেসিস মুক্ত বাংলাদেশে যারা যারা ভূমিকা রেখেছে নাম্বার ওয়ান সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টটা শুরু করেছিল দশ বছর আগ থেকে আমরা বলতে পারি গর্ব করে তারপরে অন দ্য গ্রাউন্ড বিএনপি জামায়াত এবং সেই জুলাই যুদ্ধা যারা আছেন সবার ঐক্যবদ্ধ ছাত্র দলের কারা কারা জড়িত ছিলেন এই আন্দোলনে আমি নিজে জানি এখন বলেন আপনি ছাত্র দলের কোনো ভূমিকা নেই হবে না ইন্টালেকচুয়ালি শিবিরের ছেলেরা কিভাবে জড়িত ছিল এই আন্দোলনে সেটা আমরা জানি কিন্তু আপনারা যে এসে একে অপরের মাংস খান আমি ছিলাম আপনি ছিলেন না ইস বোল রং যারা যে অবদান ছিল ছিল কিন্তু যারা সবচেয়ে আমি দুষ্প খাদের জানেন যারা মনে এসে বলেন আমরাই মানে বিপ্লব মানে যুদ্ধ আর কেউ নাই বিএনপি জামাত এখানে নাই আমাদের কোনো ভূমিকা ছিল না তারা কেউ ছিল না এখানে এই কৃত্রিম প্রবলেম যারা সৃষ্টি করেন তাদেরকে ধিক্ষার সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টার ফলে নতুন বাংলাদেশ এসেছে একজন হকার একজন রাস্তা রিক্সাওয়ালার ভূমিকাও অনস্বীকার্য আজকে এবং আমি বলছিলাম সবসময় আপনার জানেন আমি সময় একটা দেশ বলে থাকি সেটা হলো যে বাংলাদেশকে রক্ষা করতে গেলে বাংলাদেশের এনিমি কি এনিমিজ হোয়াট আর উইচ আর হু আর দ্য এনিমিজ অফ বাংলাদেশ নাম্বার ওয়ান ইন্ডিয়া নাম্বার টু আওয়ামী লীগ

ডেস্ট্রাকটিভ স্লোগানস চলছে বর্তমানে একে অপরের বিরুদ্ধে ধরেন গাছের ডালে কাউয়া তারেক আমার আপনারা জানেন এগুলা এই ধরনের বাজে খারাপ স্লোগান এটা আওয়ামী লীগ জামায়াত দেয় আবার জামাতের বিপক্ষেও দেওয়া হচ্ছে যুবদল নেতা নয়নের পক্ষে দিচ্ছেন রাজাকারের বাচ্চারা ফিটের চামড়া থাকবে না আমরা প্রতিবাদ করতাম একটা একটা শিবির ধর দূরে দূরে জবাই করে মনে আছে যখন ছাত্রলীগ এই এই ধরনের স্লোগান দিত আমরা বেনপির মুখেও যুবদলের আমরা তো সেটা চাইনি আজকে এগুলো চলছে বাংলাদেশে এগুলোর থেকে এখন একটা নতুন খবর আমি সালাউদ্দিন আমাদের বিএনপির আহ স্থায়ী কমিটির সদস্য আমি আসার যেদিন আসি ওদিনে ওনার সাথে বলতে একসাথে বসে খেয়েছি আমরা অনেক আলোচনা হয়েছে ওনার সাথে ছবি টবি তুলেছে এবং অনেক সজ্জন ব্যক্তি তো উনি আজকে যে কথাগুলো বলছেন যে স্বাধীনতার পক্ষ বিপক্ষের বিতর্ক সৃষ্টি করেছে আওয়ামী লীগ সেই পথে এবং এটা শুভ উদয় হয়েছে আপনাদের এটার জন্য আমি আপনাকে ধন্যবাদ এটা বিএনপি শেষ করে দেওয়ার পথেই মোটামুটি বিএনপি অর্থাৎ রাজাকার রাজাকান্না বছর পরে স্বাধীনতার এসে স্বাধীনতা বিপক্ষের শক্তির এই এবং বিরোধী বক্তব্য আমরা কোনো রাজনৈতিক দলের কাছ থেকে মনে রাখবেন স্বাধীনতার পক্ষের বিপক্ষের স্লোগান এই মুহূর্তে সেটা হচ্ছে ভারতীয় স্লোগান মানে ডিভাইড এন্ড রুল পলিসির অংশ বিএনপি শুড নট অ্যাডপ্ট এই করেছে আমি ধন্যবাদ দিই কেননা আমি বারবার বলছিলাম বিএনপি জামাতের জন্য ঐক্যতাকে বিএনপি জামাত যেন কোয়ালিশন করে গভর্নমেন্ট গঠন করে এটা আমি প্রথমে কেন আমি জানি ভারত বাংলাদেশকে কখনোই সারবে না কারণ ভারত বাংলাদেশের এই পরাজয়টাকে আওয়ামী লীগের অনুপস্থিতিটা রাষ্ট্র ব্যবস্থায় বা পলিটিক্যাল মাঠে তারা তাদের ন্যাশনাল সিকিউরিটি থ্রেট মনে করে প্রতিদিন দে ওয়ার্কিং এগেইনস্ট দিস এন্ড আই মিন আই মিন রাউন্ড দ্য ক্লক 24/7 লেডিজ এন্ড জেন্টলম্যান এবং এটা আমাদের রাজনীতিবিদরা বুঝতে ব্যক্ত হচ্ছেন লটস অফ বিগ চ্যালেঞ্জেস আর আর অ্যাহেড অফ আস টু বি অনেস্ট আমাদের রাজনীতিবিদরা এটা না বুঝে একে ওপরের মাংস খাচ্ছেন তারা প্রতিদিন এটাই ছিল আমার প্রতিবাদের বাসা উনি একটা জায়গাতে এসেছেন যে এটা বিএনপির স্বার্থে বিএনপি বন্ধ করা দরকার এই যে কিছু মাঠের কিছু যুব দল ছাত্র দলের কিছু নেতৃবৃন্দ আছে তারা বলেন এগুলো প্রতিদিন এসে তারা বলে এরা অতি উৎসাহী নো আইডিয়া যদি তারা মনে করে তারা পলিটিক্যাল পলিটিশিয়ান বা তারা রাজনীতিবিদ ছাত্র নেতা দে হ্যাভ নো আইডিয়া

একটা ডিসকাস্টিং একটা জিনিস এবং তারেক রহমান সাহেবকে উনার আমি তো মনে করি ইউ ওয়াজ সো ইনসাল্ট হিউমিলিয়েটিং ফর অ্যান্ড তারা তারেক রহমান সাহেবকে বিএনপি নেতা বানিয়ে দিয়েছে এই কয়েকদিনের ভিতরে অর্থাৎ দেশ থেকে তারা বিচ্ছিন্ন করে দিয়েছে সাধারণ মানুষ থেকে তারা তার সার রিয়েলিটি এটার জন্য দায়ীকে এটা বিএনপি কে খুঁজতে হবে দায়ীকে এই যে অতিরঞ্জিত বক্তব্য অতিরিক্ত বক্তব্য এখানে একটা জিনিস বলে রাখি এর ভিতরে ধরেন অনেকে এগুলো শুরু করে প্রভোগ করে তো প্রভোগ করলে বড় যারা আছে তাদেরকে রেজিলিয়েন্ট বা তাদেরকে

এবং নেতা সহ্য করবে না স্বাভাবিক ভাবে মজা ফাগলা ফোজা ফাগলা আচ্ছা আমি ফজা ফাগলা বিষয়ে একটা জিনিস বলবো সেটা হচ্ছে বিএনপির যে কয়েকটা জিনিস বিএনপির বিরুদ্ধে গেছে কয়েকদিনে নাম্বার ওয়ান এই কয়েক মাসে ফজু পাগলা ফজুনা ফজা ফজু পাগলা ফজু পাগলা যে ধরনের রাজনীতি মানে বক্তব্য দেয় ইট ইজ নট ইভেন কম্পার্টেবল নট ইভেন অর্থাৎ এটা বর্তমানে একদম অচল রাজনীতি বক্তব্য এগুলা এবং মনে হচ্ছে ফজু পাগলাকে বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার ইনডাইরেক্ট মেসেজ বা প্রজেক্টের দায়িত্ব দিয়েছেন বিএনপি দ্যার ওয়ার এক্সাক্টলি হ্যাপেনিং রাইট নাও ফজু এবং ফজু পাগলাকে ফাইভ পাস গ্রেড আচ্ছা ফজু পাগলাকে অনথে বিলম্বে আমি মনে করি বিএনপিতে থাকার ওনাকে আমি উনি বিএনপি কোনো নেতা এটাই আমি জানতাম না এই রিসেন্টলি জানলাম আমি আমি দেখেন আমি তাহলে বলেন আপনি আমি খোঁজ রাখি না এই কেন স্যার দ্যাট উনি যে বিএনপিতে কবে ঢুকলো কি করলো জানলাম না এখন উনি আমি যে ফজু পাগলা উনি নাকি নেতা উনি বিএনপির যে কতি করেছে কয়েক মাসে বিএনপি আরো পাঁচ বছর এগুলো উদ্ধার করতে পারবে না শেষ করে দিয়েছে বিএনপিকে কারণ শেখ হাসিনা বঙ্গবন্ধুর পছন্দ করেন না না করেন আপনি বাপার দলের নেতা হতে পারেন উনি ওনাদের প্রশংসা করা আর উনাদেরকে নিয়ে সারাদিন কথা বলা এটা একটা গালি হয়ে গেছে এখন এটা কেউ পছন্দ করে না কেউ পছন্দ করে না কিন্তু উনি সারাদিন এগুলো কথা বার্তা বলেন এবং মানে এবং একজন কোর হৃদয়ে ধারণ করা আওয়ামী লীগ কখনো বিএনপি হতে পারবে না সেটা ফৌজুভাগলা বা ফৌজুবাই ফজা প্রমাণ করেছেন মনে রাখবেন একজন বামপন্থী কমিউনিস্ট কখনো বিএনপি হতে পারবে না এটা আমি আপনাদেরকে বারবার বলছি এবং ঠিক ফৌজু এই কি অবস্থায় উনি প্রতিদিন এসে জামায়াতকে এবং এই যে ডিভাইড রুল এই পলিসিটা দেখেন ভারতের র আমাদের ফৌজু পাগলার কথা বলছি আমি এটা দেখবেন যে জিনিসগুলা ভারত চায় মার্কেটে থাকুক সেই জিনিসগুলাই তারা প্রতিদিন নিয়ে আসছে কিন্তু মার্কেটে ফৌজু পাগলা তারপরে আপনার ফজুল আর রুমি নাফাদের করতে বের হবে আচ্ছা আচ্ছা রুমিন ফারহানা উনিও কিন্তু বিএনপির যথেষ্ট ক্ষতি করে করেছেন মারাত্মক ক্ষতি করে গেছেন উনি এখন যদি নিরপেক্ষ নির্বাচন হয় উনার এরিয়াতে উনি কিভাবে নির্বাচন করবেন হয়ত পাস করবেন রাজনৈতিক একটা মানে পারিবারিক সংস্কৃতির কারণে কিন্তু আমি মনে করি যে মানে সত্যিকার অর্থে যদি কম্পিটিশন হয় উনাদের রাজনৈতিক ভবিষ্যৎ অ্যাট রিস্ট আনডাউটেবলি আই ক্যান টেল ইউ দ্যাট রিজন জানবেন কারণ যারা এই প্রতিষ্ঠা করে গেছে যাদের এগুলার কথা যখন তারা এসে প্রশংসা করেন বিএনপির মানুষ ফোন করে বলে ভাই এদেরকে একটু বড়ে দেন এভাবে বলে পড়ে দেন বিশ্বাস করেন তো এটা তো বিএনপির জন্য মারাত্মক ধরনের খারাপ মানে বিএনপির সত্য বলতে গেলে তো এই মানে কাজই বর্তমানে চলছে উনি যে কথাগুলো বলছেন আমি বিশ্বাস করি রাজনীতিতে সুস্থ দ্বারা সংস্কৃতি ফিরে আসুক আপনারা রাজনীতি করে বাংলাদেশের মানুষের জন্য

গণহত্যা অর্থাৎ গণরাইপ করেছেন উনি একটা দেশের বিচার ব্যবস্থা যদি ঠিক না থাকে তাহলে এই দেশে আর কিছু থাকে না এবং এটা বারবার ষাট বছর ধরে ক্যাম্পেইন করে আসছিলাম এই জিনিসগুলো এবং আমার সবচেয়ে ভালো লাগে এবং খুব যেগুলা আমি সাত বছর ইন্ডিভিজুয়ালি ইউনিক ওয়েতে আমি প্রমোট করতাম ইনস্টিটিউশনাল রিফর্মস বারবার বলতাম এবার এসে অনেকে বলবেন আমিও বলেছি আমি শুনে বলেছেন কখনো আচ্ছা আমি এগুলো প্রমোট করেছি ইনস্টিটিউশনাল রিফর্মস সংস্কার প্রাতিষ্ঠানিক মানে যে সংস্কার এগুলো আমি সাত বছর একথানে বলে আসছি সোশ্যাল মিডিয়াতে কন্টিনিউলি নেভার স্টপড নেভার এন্ডিং বলে আসছি এবং আজকে এসে সরকারের প্রত্যেকটা জায়গাতে এই শুরু হতেছে যে এই রিফর্মসটা আমাদের দরকার আমি সরকারকে বলবো বিএনপির তারা চান নির্বাচন কুইকলি হ্যাভ টু হারি বিকজ দে অলরেডি হ্যাভ এ সলিড গ্রাউন্ড তারা মনে করতেছেন তারা তো ধ্বংস হয়ে যাচ্ছে এখান থেকে ফিরে আসার সম্ভাবনা আছে যদি না তবে মুজাম্মেল আলমদের এখান থেকে বিতরণ করতে হবে যে জামায়াতের মাত্রবর্তী সাধারণ মানুষ জামায়াতের সমাবেশে এই ধরনের ব্রান্থ ধারণা দিয়ে রাজনীতি যদি আপনার ফলো করেন দংশরীবัจ্য বাস্তবতা বিবর্জিত রাজনীতি রাজনীতি করতে গেলে তার হিতে বিপরীত হবে সেটা আমরা অতীত দেখেছি আজco আমি আপনাদেরকে বলছি সো আজকে সালাদুল আহমেদ এই যে কথাগুলো বলছেন আমার খুব ভালো লেগেছে যে আমরা এগুলো চাইনি আপনারা বিএনপি পথে আমার আবার উপদেশ সাজেশন অনুরোধ আপনারা কি করবেন সরকারে সরকারে গেলে জাস্ট প্রমোটিস ইউ हैव टू वरी अबाउट জামাত व्हाट ডিড দে ডু অর नॉट दट আপনারা কি করবেন অর্থাৎ কেমন বাংলাদেশ দিবেন আইনের শাসনের ক্ষেত্রে কি কি পরিবর্তন আপনারা আনবেন ক্ষমতায় যাওয়ার হান্ড্রেড এর ভিতরে কি কি করবেন এটা করেন। জামায়াতের বিপক্ষে লাগা জামাত স্বাধীনতার বিরুদ্ধে যে ছিল পক্ষে ছিল বিপক্ষে ছিল মনে রাখবেন এবং আমি একটু আগে আমার আমার মান মাসুমি আমি লাইভে ছিলাম আমি আজকে আপনাদের সবার কাছে একটাই অনুরোধ দেশকে বাঁচাতে গেলে মার্কা নয় দল নয় ব্যক্তি দেখে ভোট দিবেন এটা যদি করতে ব্যর্থ হন এই রাজনৈতিক অপরাজনৈতিক ব্যবস্থার মধ্যে আপনার সন্তানকে আপনি ফেলে দিবেন ডোন্ট ডু দ্যাট ইটস রেসপন্সিবিলিটি এর চেয়ে বড় প্রতারণা আর ডিসকাস্টিং এন্ড অ্যান্ড ফেইল্ড অ্যাক্ট অ্যাজ এ প্যারেন্টস এর চেয়ে হতে পারে না আপনারা ব্যক্তি দেখে ভোট দিন এরা কেউ কিছু করতে পারবে না মনে রাখবেন আমি আবার বলছি লিখিত দিচ্ছি গতানুগতিক রাজনৈতিক ব্যবস্থা বাংলাদেশে কোনো পরিবর্তন আনতে পারবে না লিখিত দিলাম আজকে আমি কেননা পলিটিশিয়ান Nothing changed from the last twenty years. Same thing. Therefore, there'll be no change if the same people gets they get power and they, bec I mean, become powerful and they control your country. They're not going to bring any changes because <laughs> Have you seen the news about Hasina in the Guardian? Yeah, I'm going to talk about this one in my um, uh, TikTok. To be honest, I'm going to upload a video about this stuff on TikTok. আমি বলি চাই আমরা চাই আপনারা মাংস খাইয়েন না একে অপরের বাই রাশা টু ইউক্রেন তো শেষ করে দিচ্ছে তো রাশা ইউক্রেন শেষ করে দিচ্ছে এটা কারণ কি জানেন এটা কারণ হলো ক্ষমতার মানে লিমিট না জেনে কাজ করলে কি হয় আপনি রাশিয়াতে এসে তাদের তাদের বুমারু তাদের মেইন জায়গাতে আপনি ড্রোন হামলা করেছেন মনে আছে এগুলা কি ব্লাদিমির পুতি মেনে নেবে আপনি কি করেছেন আপনি দেখেছেন

এনসিপি নাসির যে বলেছেন সালাহ আহমেদ উনি আপনার এই কি বলে তার নাম নারায়ণগঞ্জ গরব নাম কিম এর মতো উনিও ডু এটা রং থিং নেগেটিভ থিং যে কারণে আপনাদের মঞ্চ তারা এরা মানে আচরণ করে তারা নিয়ে গেছে এটার দিককার দেয় আমি দিককার দেই এটার দিককার জানাই এবং প্রতিবাদ জানাচ্ছি তীব্র প্রতিবাদ জানাচ্ছি নিন্দা জানাচ্ছি বাট মনে রাখবেন ইউ প্রভো কেডিট ইউ স্টার এডিড এবং আপনারা দেখেন কেন আমি বারবার বলি যে আপনি মার্কা এবং দল থেকে ভোট দিলে আপনি আর পরিবর্তন হতে পারবেন না এটা আমি বলি গতকাল জামাত প্রায় সাড়ে চার লক্ষ মানুষের সমাবেশ ঘটিয়েছিল জামাত জামায়াত ইসলামী এবং এখানে সবচেয়ে

ছাট আট নাটানি নেই ছাট দে মারামানি নেই তাহলে একটা 4 লক্ষ মানুষের সমাবেশ ঘটলো ঢাকা শহরে কোনো যানজট তারা সৃষ্টি করে নাই আনবিলিভেবল আর একটা ভিডিওতে দেখলাম একটু আগে যে বিড়ি যিনি বিক্রি করেন সাধারণত সমাবেশ উপলক্ষে শহরে দু উদ্যানে বিভিন্ন ধরনের ক্রেতা বিক্রেতা আছে যারা বিক্রি করেন হকারসা একজন হকার যিনি বিড়ি বিক্রি করেন উনি খুব মানে মর্মাহত এবং খুব কষ্ট পেছেন কি 4 লক্ষ মানুষের সমাবেশ করতেছে কিন্তু ওদের বিড়ি বিক্রি হয় নাই 1000 টাকাও কেন উনার ওনার বিড়ি খায় না আপনি কেননা যে অন্যান্য রাজনৈতিক দল এখান থেকে শিক্ষা নিতে পারে হয় নাই ঢাকা শহরে কোনো যানজট সৃষ্টি হয় নাই বিড়ি বিক্রি হয় নাই এবং এরা কতটাও নিজেদেরকে সংশোধিত পাবে চলাফেরা করে এই মানুষগুলা খাবার প্রত্যেকে নিজের বাড়ি থেকে খাবার নিয়ে আসছেন কল্পনা করতে পারেন আপনি মানে এই ডিসিপ্লিন আপনি দেখলে যদি বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে থাকতো বাংলাদেশের রাজনীতি বাংলাদেশ অন্য লেভেলে যেত দিস ইজ ওয়াই আমি বারবার বলি জামায়াত এবং বিএনপির কোয়ালিশনটা যেন টিক থাকে কেন বলে জানেন কারণ জামায়াতের যারা সৎ মানুষ আছে তাদের একটা প্রেশার খেয়ে বিএনপির অনেক নেতা এখন অনেকে বিএনপির প্রশংসা করে থাকেন জামাতের সময় যখন তারা ছিলেন জামায়াতের মন্ত্রীদের দেখেছেন সত্যতা তারা প্রতিষ্ঠা করেছেন আমরা তো পারিনি তাহলে এই কথা শুনতে আপনাদের সমস্যা কেন হবে কেউ বললে কেন তাকে বলবেন গুপ্ত জামাত এটা কে বলতো এটা বলতো আওয়ামী লীগ ফলো অফ আওয়ামী লীগ ইফ ইউন মনে বিএনপি মূল্য বাংলাদেশে হবে বাংলাদেশে কোন ইন্ডিয়া নেই আওয়ামী ইন্ডিয়া আছে কোন ইন্ডিয়া নেই বিএনপি যারা পূলে না চায় যে তারা পালি যেতে পারবে না কোথাও বল দিতেদার তারা করে তাদেরকে বাংলায় দেখতে হবে টেরেসা বরম্লাই লেডিজ এন্ড জেন্টলমেন এই নিজুম মজুমদার কমেন্ট করে অনেক পোস্ট দিয়ে রিপ্লাই দেন ভাই কিছে ভাই নিজুম মজুমদার লিখে নিজুম মজুমদার কি বলছে আর নিজুম মজুমদার বলছে যে দেখলাম যে একটা কমেন্ট যে ইনশাআল্লাহ বিজয় সুনিশ্চিত এগুলো পাগলের মানে শোক মনে মানে এগুলো নিয়ে আপনাদের চিন্তা করার দরকার নেই একটা জিনিস বারবার বলি বিএনপি জামাত যদি নিজেদের মাংস নিজেরা না খায় আওয়ামী লীগ ফিরবে না ত্রিশ বছরের ভিতরে লিখে নিতে পারেন আপনি বিএনপি জামাত মনে রাখবেন আওয়ামী লীগ ফেরার একটাই মাধ্যম সেটা হচ্ছে বিএনপির উপর বর করে বিএনপি যদি আওয়ামী লীগকে ফেরার সুযোগ না দেয় আওয়ামী লীগ উইল ক্যান নট রিটার্ন টু দ্য পলিটিক্স অফ বাংলাদেশ ইট ইস অলমোস্ট ইম্পসিবল আনলেস ইন্টারন্যাশনাল কোনো মেকানিজম তৈরি হয়

আওয়ামেলিক লীগ শুধুমাত্র বিএনপি জামাতের ট্রকথকই সংঘর্ষের মধ্যে এটা যদি সম্ভব হয় আওয়ামী লীগ ফিরবে বাংলাদেশের রাজনীতিতে লিখে নিতে পারেন আর এটা যদি সম্ভব না হয় ফিরতেছেন আওয়ামী লীগ তার ইস ইট তার ইস ইট আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে এটা যেন তাদেরকে বুঝে কারণ আমি দিস ইজ ওয়াই দ্য ক্র্যাক মনে রাখবেন যত বেশি খেয়াস ডিসফাংশনাল পলিটিক্স এন্ড বিশৃঙ্খলা তত বেশি আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা তৈরি হয় যত বেশি ঐক্যমত এই যে একটু আগে উনি বলেছেন এবং একটু বলি বিএনপির একটা অংশ চাচ্ছেন জামায়াতের সাথে নিশ্চিত করে হয়ে জেনে বলছি আমি এখনো চাচ্ছেন জামায়াতের সাথে ঐক্য তারা অর্থাৎ তারা চান বিএনপির আছেন আমি জেনে বলছি একদম ওনার সাথে আমার কথা হয়েছে এটা বললাম আমরা আপনাকে তারা চান যে এখানে একটা ঐক্যের মাধ্যমে আমরা বাংলাদেশটা পরিচালনা করি এটা তারা এখনো চাচ্ছেন

বলতে কোনো বা কিছু বাংলাদেশ থাকবে কিনা আগামী নির্বাচন কারণ এই নির্বাচনে জামায়াতের রিজাল্টের উপর নির্ভর করবে তারা সত্যিকার অর্থে মুক্তিযুদ্ধের বিপক্ষে বা মুক্তিযুদ্ধে তাদের ভূমিকা কি পরিমাণ কি ধরনের কনসিকুয়েন্স বা ইম্প্যাক্ট করেছে তাদের রাজনীতিতে আর বিএনপি চাঁদাবাজি করে বিএনপি দুর্নীতিগ্রস্ত তারা সত্যিকার অর্থে এগুলা কোন ম্যাটার কিনা বিএনপির রাজনীতিতে এটা নির্ধারণ করবে আগামীর ইলেকশন তারপর ইট ইস এ লাইফ চেঞ্জিং গেইম চেঞ্জিং ইলেকশন আগামীতে এটা মনে রাখবেন এবং এখানে ভোট যদি না দিতে পারেন সঠিকভাবে বাংলাদেশ পঞ্চাশ বছরের জন্য আবারও ব্যর্থ এবং বিপর্যস্ত রাজনীতি নিতে হবে এমপি হলে কি করবেন পাপি এমপি হলে তখন কি করবেন ওয়াল পাপি এমপি হলে তো আমার সমস্যা নেই উনি যে কথা বলেছেন প্রবাসীদেরকে নিয়ে এটা বিপজ্জনক এবং উনি যথেষ্ট পরিমাণ লাঞ্ছিত হয়েছেন বলে আমি মনে করি এবং এটার থেকে বিএনপির কোনো বক্তব্য আমরা দেখলাম না এটা আমার কাছে খুবই বিপজ্জনক মনে হয়েছে কেন তারা দিলেন না তারা তো ডিসক্রিট দেশের এবং আমার কথা তারা এটার গুর্বিরিত করেছেন দল হিসাবে প্রবাসীদের ভোটাধিকার নিয়ে এটা আমি জেনে এসেছি বলতে বলিনি বিএনপি ক্ষতি হবে এই জন্য বাট উনি নিজেকে বলছেন সো দ্যাট ইজ ইট জেয়ারম্যান এবং আবার বলছি আগামী ইলেকশন নির্ধারণ করবে পঞ্চাশ বছর বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে ইলেকশনে যদি ভোট মানুষ যদি ভোট না দিতে পারে ফর বাংলাদেশ তা সব আওয়ামী বিচার হচ্ছে না ভাই আওয়ামী আওয়ামী